আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা অবস্থান করছি রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটে। আজকে আপনাদেরকে হাট থেকে জানাবো শাহিওয়াল জাতের বাচ্চাগুলা কেমন দামে বিক্রি হচ্ছে এই উত্তরবঙ্গের হাট থেকে। শীতকাল, এ সময় ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলা পাওয়া যায় বিভিন্ন জায়গায়। আজকে একজন ভাইয়ের সাথে কথা বলে জানবো এই গরুগুলো সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো কালেকশন কি সবসময় শাহিওয়ালই হয়?
জি সবসময় শাহিওয়াল ভাই,
আচ্ছা, কোন বয়সের গরু আছে আপনার কাছে?
সব রকমের বয়সে ভাই, 7 মাস থেকে শুরু করে 12, 14, 15 সব রকম।
আচ্ছা, তাহলে আপনার যে কালেকশন এগুলো 25 সালে টার্গেট নিতে হবে নাকি?
জি 25 সালে।
আবার যদি চাই কেউ 6 মাস মেয়াদে পালন করে ছাড়বে তাও পারবে।
হ্যাঁ তা পারবে।
আচ্ছা, চলেন আপনার কয়টা গরু আছে সেগুলো দেখাই আমরা।
গরু আছে ভাই 6টা।
6টা। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা
প্রথমে একটা 100 শাহিওয়াল সার বাচ্চা ভাই।
100 শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, ওর যে স্ট্রাকচার গঠন এগুলো বলে দিচ্ছে যে ওটা 100 একটা ষাঁড় নাকি?
এটা দেখেন হ্যাঁ এটা খুব উন্নত জাতের একটা গরু ভাই, মানে
আচ্ছা, এটার বয়সটা কেমন আপনার কাছে মনে হয়?
এটা আপনার 6.5 মাস 7 মাস বয়স ভাই।
6.5 থেকে 7 মাস। আচ্ছা, আজকের বাজারে এটা কত চাচ্ছেন বলেন তো?
এর দাম তো আছে 70,000।
70,000 চাচ্ছেন।
জি
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে?
দাম দর হালকা সীমিত করার সুযোগ আছে।
সীমিত। আচ্ছা, চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা দেখি, এটা একটু কালারফুল।
এটাও কালার, এটা একটা শাহিওয়াল সার বাচ্চা ভাই।
আচ্ছা, এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। একটু ধাক্কা দেন, ওই পাশে ধাক্কা দেন, আমরা আসলে দর্শকদেরকে জাত পানটা দেখাই। দর্শক দেখতেই পাচ্ছেন এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, এটা কালেকশন করছেন কতদিন হলো?
এটা এই তো 4 দিন হচ্ছে।
4 দিন।
জি
আচ্ছা, এটার বয়স আপনার জানা মতো কতটুকু হতে পারে?
এটা আর আনুমানিক বয়স ভাই আমাদের বলা হয়, ঠিক আছে, ধরেন পোষা না
আচ্ছা, তারপরে 1 মাস কম বেশি হতে পারে, 7.5 থেকে 8 মাস।
7.5 8 মাস বয়স।
কত দাম চাচ্ছেন আজকের হাটে?
এটার দাম হচ্ছে 80,000 টাকা।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
দাম দর করে হালকা সীমিত সুযোগ আছে।
75-এর নিচে না উপরেই?
না না
নিচে না, উপরে যেতে হবে। আচ্ছা, পাশেরটা যদি একটু দেখি, এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল, এটা শাহিওয়াল সার বাচ্চা একটা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, প্রত্যেকটা গরুতে দেখছি নাভি কম্বলগুলো বেশ ঝুলন্ত।
হ্যাঁ অবশ্যই থাকবে, এগুলো লাভি কম্বল না থাকলে চলেও না।
আপনার ধারণা কতটুকু হতে পারে এটার বয়স?
এটা আপনার 7 মাস বয়স।
7 মাস।
জি
আচ্ছা, মাথাটা একটু দেখি আমরা, দেখান আমাদেরকে।
মাথা কান সব ছোট ছোট ভাই, দেখছেন?
এগুলো দেখে বোঝা যাবে যে বয়সটা কেমন।
হ্যাঁ মাথাটা কতটুকু দেখেন, মাথা কান।
কি মনে হয় এই গরুটার এখন আনুমানিক দাম দর কেমন হলে দেওয়া যায়?
এটার দামও ভাই 80,000 টাকায়।
এটা 80, কম বেশি করে দিয়ে দিবেন নাকি?
জি কম বেশি হালকা সীমিত কম বেশি জায়গা আছে ভাই।
আচ্ছা, 4 নম্বরটা যদি একটু দেখান,
এটা একটা শাহিওয়াল সার বাচ্চা।
এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ শাহিওয়াল সার বাচ্চা। জি
6 পিসি কি শাহিওয়াল?
হ্যাঁ 6 পিস শাহিওয়াল,
আচ্ছা, নাভি কম্বল
সম্পূর্ণ লাভি কম্বল আছে, প্রত্যেকটা গরুর ভাই লাভি কম্বল আছে।
দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে।
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটা আপনার 8 মাস।
8 মাস।
জি
এগুলো সব 24 বাদ দিয়ে 25 প্রজেক্ট নাকি?
হ্যাঁ 25, 25-এ পারফেক্ট এগুলো ভাই, এগুলো লং টাইম না বললে তো হয় না।
হয় না।
না এটার দাম চা 85,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 85 চাওয়া, দাম দর করে নিবে।
জি দাম দর করে নিতে হবে ভাই, প্রত্যেকটা গরু দাম দর করে নিতে হবে ভাই।
পাশেরটা একটু দেখি, এটা জাত কি?
এটা একটা শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল।
হ্যাঁ
এটা একটু মনে হচ্ছে গায়ে ভাঙা।
এটা ভাই সব ইন্ডিয়ান তো, ঠিক আছে, পাবো।
একটু কাবু, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, সব ইন্ডিয়া বড় করো বাংলাদেশ থেকে।
আপনারা তো বাংলাদেশ থেকে সংগ্রহ করেছেন,
তাহলে জিনিসটা আছে ওই পার থেকে।
এসছে ওই পার থেকে, কিন্তু আপনারা সংগ্রহ করেছেন এই পাশেই।
হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে।
আচ্ছা, এটার বয়স কত হবে?
এটা আপনার একই সেম বয়স পড়া, ঠিক আছে। এটা 19-20 আছে।
19-20 আছে, মানে 7-8 মাস বা 9 মাস।
জি জি,
দাম কত যাচ্ছেন?
এর দাম চাচ্ছে ৮০,০০০ টাকা।
৮০,০০০ টাকা।
জি
আচ্ছা, এটার কি দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, সব গরু দাম দেওয়ার সুযোগ আছে।
পাশে যেটা আছে এটা নিয়ে একটু কথা বলবো।
এটা ওটা সাইওয়াল ছাগল।
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা বড় বিগ সাইজ।
এটা সবচেয়ে বড় আপনার কাছে?
হ্যাঁ,
এটার বয়স তাহলে কতটুকু আছে? জি,
এটির বয়স আপনার আছে ভাই 11 মাস,
11 মাস।
10-11 মাস বয়স এটা।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এর দাম আছে ১,০৫,০০০ টাকা।
1,05,000।
জি,
দাম দর করার সুযোগ আছে?
তার সুযোগ আছে, প্রত্যেকটা গরু দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, লাখ ভেঙে দাম হবে নাকি উপরে?
না না না, এইসব গরু ভাই পাওয়া যাবে, ওই অত সস্তা এখনো বাজার হয়নি ভাই।
তো দর্শক, এখানে 6 পিস করে দেখলাম। আপনারা, আমরা চাইবো যে সরাসরি এসে মঙ্গলবার হাটে আপনাকে পাওয়া যাবে তো?
জি, মঙ্গলবার অন্যদিনও আসলে পাবে অলস টাইম।
প্রতি মঙ্গলবার হাট বসে অরণখোলা হাট, সেই হাটে এসে দেখে যাচাই বাছাই করে নেবেন, এটাই আমাদের চাওয়া।
দেখে শুনে হাট বাদে আসলেও পাবে, সমস্যা নাই।
আচ্ছা, তারপরে গরু যখনই কালেকশন করবেন নিজে এসে উপস্থিত হয়ে যাচাই বাছাই করে প্রত্যেকটা গরু নিজের বিবেক বিবেচনায় দাম দর করে নেবেন।
জি জি,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা যদি মুখে বলেন একটু।
01704 201324 2।
01704 201324।
এটা এই হোয়াটসঅ্যাপ সবসময় খোলা।
আচ্ছা, যোগাযোগ করে নিতে পারবে।
জি।
আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।